যারা পা থেকে মাথা পর্যন্ত হোল বডিটাকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে চাচ্ছেন, ফেসের সাথে বডির স্কিনটা একই ইভেন টোনে আনতে চাচ্ছেন এবং অলরেডি যারা ইনজেকশন ট্রিটমেন্টটি নিয়ে ফেলেছেন, স্মল পাওয়ারগুলো নিয়েছেন এবং আপগ্রেড হয়ে ভেরি হাই পাওয়ার একটি ট্রিটমেন্ট নিতে চাচ্ছেন, অথবা যাদের বয়সটা থার্টি অ্যাবভ কিংবা যাদের স্কিন টোনটা medium skin tone, dark tone, অথবা যাদের স্কিনে বিভিন্ন ধরনের ডিজিজের প্রবলেম রয়েছে লাইক অ্যাকনি, পিম্পল, ব্লেমিশের ব্রেকআউট আছে, অথবা যারা ফাস্ট রেজাল্ট চাচ্ছেন, সো এই ক্যাটাগরির আপনারা সবাই কিন্তু আমরা সাজেস্ট করে থাকি একটি হাই পাওয়ারের গ্লুটাথিওন injection treatment box. And এই মুহূর্তে আমার হাতে রয়েছে কিন্তু সেরকমই একটি powerful treatment box. So hello viewers, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and Laser Aesthetic Center হতে। অ্যান্ড আজকে কিন্তু কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে চলে আসছি। অ্যান্ড আমার হাতে রয়েছে আমাদের রিনাউন্ড ব্র্যান্ড গ্লুট্যাক্সের চার কোটি বিশ লাখ জিএস পাওয়ারের সুপ্রিম পিকোসেল অ্যাবজর্পশন টেকনোলজির একটি গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট বক্স, যেটি মেড ইন ইতালির একটি প্রোডাক্ট। সো এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা হোল বডিকে হোয়াইটেনিং এর জন্য গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট গুলো নিতে পারছেন। অ্যান্ড এটা কিন্তু কোনো ধরনের সাইড ইফেক্টস নেই। এবং এই যে গ্লুট্যাক্সের মেড ইন ইতালির চার কোটি বিশ লাখ জিএস, নাম শুনে বুঝতে পারছেন এখানে আপনি চার কোটি বিশ লাখ মিলিগ্রাম পাওয়ারের গ্লুটাথিওন পাচ্ছেন। সো একটা ইউজড বক্স আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টোটাল এই বক্সে কিন্তু আপনারা ছয়টা সেশন পাবেন, যার মধ্যে অলরেডি পাঁচটা সেশন সোল্ড আউট হয়ে গেছে। এন্ড এই মুহূর্তে আমার হাতে রয়েছে একটা সেশন। সো ছয়টা সেশন ফুল বক্স যারা পারচেস করবেন ইজিলি আপনাদের কিন্তু দেড় মাস চলে যাবে। সো প্রতি সপ্তাহে একটা করে ইনজেকশন নিতে বলি আমরা, অ্যান্ড কন্টিনিউ করতে বলি মিনিমাম ছয় মাস থেকে এক বছর পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। অবভিয়াসলি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ, ক্লায়েন্টের ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো আমরা বাড়িয়ে কমিয়ে থাকি। সো আমরা জানি যে গ্লুটাথিওন একটি সুপার অ্যান্টি অক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং করছে, ব্রাইটেনিং করছে up to five to eight shades অবধি। পাশাপাশি গ্লুটাথিওন কিন্তু আমাদের স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করে দিচ্ছে, কোলাজেন প্রোডাকশনকে বাড়িয়ে মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age related spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, freckles এর প্রবলেম আছে সেগুলো রিমুভ করে একটি clearer, fairer, brighter skin provide করছে। এন্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভ করে দেওয়ার মাধ্যমে এজিং এর সাইন অ্যান্ড সিমটমসকে কিন্তু রিমুভ করে দিচ্ছে, একটি এজলেস স্কিন প্রোভাইড করছে। বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, অ্যালার্জি লেভেলকে বুস্ট করছে। সো পার সেশন ওয়াইজ ট্রিটমেন্ট নিতে চাইলে চলে আসতে হবে আমাদের যে কোনো ব্রাঞ্চে, অথবা যারা হোলসেল এবং রিটেলার প্রাইসে ফুল বক্স পারচেস করতে চাচ্ছেন যোগাযোগ করতে হবে অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা ব্রাঞ্চ ভিজিট করে।